আসলে কার জন্য সাজেন নিজের স্বামীর জন্য নাকি মানুষকে দেখানোর জন্য যদি বলেন স্বামীর জন্য সাজেন তাহলে প্রশ্ন যে কেন শুধু অনুষ্ঠান আসলেই সাজগোজ করেন আর যদি বলেন অনুষ্ঠানের জন্য তাহলে বলতে হয় স্বামীর হক নষ্ট করে দাম্পত্য জীবন কিভাবে টেকাবেন বিবাহিত নারীরা কাদের জন্য সাজেন এই প্রশ্নটি হয়তো অনেকেই শুনেছেন বা ভেবেছেন স্বামীর জন্য নাকি সমাজের জন্য উদ্যোগী যে যাই বলুক বাস্তবতার আইনায় তাকালে আমরা যেন একটাই চিত্র দেখে নারীর শতsrcsetে আছেকে বলে বাইরের চোখের প্রসংশা পাওয়ার সুযোগ অথচ একজন নারী যখন বিবাহিত তখন তার সবচেয়ে সবচেয়েনিষ্ঠ সবচেয়ে প্রিয় মানুষটি হচ্ছে তার স্বামী তাহলে সেই মানুষটির জন্য কেন সে সাংসজ করে পরিপাটি থাকতে পারে না তাহলে সাজকি শুধু সমাজে এমন অসংখ্য দৃষ্টান্ত দেখি বিয়ে বাড়ি মানে ঝলকানো সাজ পার্টি মানে সুন্দর চিত্রটি ছবিটা কি নারী যখন ঘরে থাকে তখন হয়তো দিন কাটে মেলো মেলো চুল গায়ের সালোয়ারে অথচ তার স্বামী দিনের পর দিন এই রূপী দেখে একটি গভীর সত্য হল পুরুষদের মধ্যে একটি সহজাত সৌন্দর্য প্রেম থাকে এটা কোনো খারাপ কিছু নয় তারা চায় ঘরে এতে একটু প্রশান্তি ভালোবাসা আর চোখ জুগানো একটুgroup অনুভব কিন্তু যদি ঘরে সেই উষ্ণতা না পায় অথচ বাইরে প্রশংসার ঝকে অন্য দিক থেকে তবে কি সে টান অনুভব করবে না অনেক স্ত্রী অভিযোগ করেন তাদের স্বামী অন্য নারীর দিকে ছকছেন এটা অবশ্যই দুঃখজনক তবে প্রশ্নটা হলো আমরা কি কখনো নিজেদের দিকে তাকাই একজন স্বামীর চাহিদা কেবল খাবার বা দায়িত্ববোধ নয় তার দরকার একটু সঙ্গীত যে মধুর সংসার নয় তাকে উদ্দ্ধে রাখবে ভালোবাসবে নারীর সাজ শুধু বাহ্যিক রূপ নয় এটা এক ধরনের মানসিক বার্তাও যখন কোনো স্ত্রী বলেন তোমার জন্য সেজেছি তখন সেই একটা বাক্য স্বামীর মনে গেঁথে যায় সম্পর্কের মধ্যে প্রেম আর প্রশ্রয় ফিরে আসে প্রতিদিন না হোক সপ্তাহে একদিন হোক না শুধু তার জন্য একটু সাজ হালকা রঙিন ঠোঁট আর পরিপাটি পোশাক এক চিনতে হাসি মায়ায় ভরা চোখে তাকানো আর বলা আজ তোমার জন্য সেজেছি এই ছোট্ট ছোট্ট মুহূর্ত গুলোই দাম্পত্যকে গভীর করে তোলে অনেক নারী বলেন সাজসজ্জা মানে ঘর সামলাতে না কিংবা সময়ের অপচয় কিন্তু সাজ মানে কেবল বাহ্যিক রূপ নয় এটা একজন নারীর আত্মসম্মান নিজের যত্ন নেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটিকে গুরুত্ব দেওয়া প্রতীক পর পুরুষের চোখে প্রশংসা পাওয়া নাকি নিজের স্বামীর চোখে নিজেকে অনন্য করে তোলা এই সিদ্ধান্ত নারীর নিজের সমাজের বাহবা খড়িকে কিন্তু একজন স্বামীর চোখে নিজের নিজের প্রতি প্রেম জাগিয়ে তোলা এটা দীর্ঘস্থায়ী আমরা যখন নিজেদের ভালোবাসার সম্পর্কটিকে গুরুত্ব দিই তখনই তা আমাদের জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয় হয়ে ওঠে সব যেখানে অর্থবহ হয় সেখানে তার ভালোবাসার প্রতীক হয়ে দাঁড়ায় তারই যদি সত্যি চায় তার স্বামী শুধু তাকে ভালোবাসুক তাকে মুগ্ধ চোখে দেখুক তাহলে তাই নিজের যত্ন নিতে হবে শুধু অনুষ্ঠান বা সমাজের জন্য নয় বরং সেই একজনের জন্য যাকে সে ভালোবাসে Se hai un angio di protetino, dice che la confezione è